নয়াবাগ জামে মসজিদ কে কে গিয়েছো?
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog. আজকে আমরা চলে যাচ্ছি নয়াবাদ মসজিদে। আজকে ফার্স্ট টাইম আমি নয়াবাদ মসজিদে যাচ্ছি। আমরা নয়াবাদ মসজিদের রাস্তাটাও ঠিকভাবে চিনি না। কান্তজি মন্দিরের রাস্তা পার হয়েই নয়াবাদ মসজিদটা আসে। যেহেতু আমরা চিনি না, তাই আমরা গুগল ম্যাপের সাহায্য নিচ্ছিলাম। ফার্স্ট টাইম গুগল ম্যাপ আমাদেরকে ঠিকঠাক জায়গায় নিয়ে আসছে। আমরা যেদিন যাই সেদিন ফ্রাইডে ছিল, তাই এখানে অনেক ভিড়। সতেরোশো তিরানব্বই সালে জমিদার রাজা বাহাদুর প্রাণনাথ রয় মসজিদটি নির্মাণ করেছিলেন। নয়াবাদ মসজিদ ইতিহাসের এক অমূল্য নিদর্শন। মসজিদের কারুকাজ এবং নকশা মাশাআল্লাহ এখনো এত সুন্দর। মসজিদে রয়েছে নয়টি গম্বুজ এবং চারপাশে চারটি মিনার। এখানকার পরিবেশটা এত সুন্দর। শুক্রবার ছিল দেখে আজ এত ভিড়, কারণ সবাই দেখতে আসছে, পর্যটকরা ঘুরতে এসে নামাজও পড়ছে মসজিদে। আমরা কিছুক্ষণ ছিলাম, ছবি তুললাম। আশেপাশের পরিবেশটা এত সুন্দর যে ওখানে থাকতেও ভালো লাগছিল। অনেক অনেক মানুষ এসেছিল। তারপরে এই তো আমরা বেরিয়ে গেলাম। এখন আমরা চলে যাচ্ছি বাসায়, কারণ সন্ধ্যা লাগার আগে আমাদেরকে ফিরতে হবে। আমার তো এটা ফার্স্ট টাইম ছিল নয়াবাদ মসজিদে আসা। তোমরা কে কতবার এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, আকাশটা কি সুন্দর লাগছে। আস্তে আস্তে নয়াবাদ মসজিদের এই ব্যানারটা দেখতেই পাইনি, যেতে যেতে যাওয়ার সময় দেখতে পেয়েছি, তাই একটু ভিডিও করে নিলাম যে এই যে নয়াবাদ মসজিদ। তোমরা যারা যারা এখনও নয়াবাদ মসজিদে যাওনি তারা একবার হলেও অবশ্যই যাবে। তো আজকের ভ্লগটি এই পর্যন্তই ছিল। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ এভরিওয়ান।